প্রকৃতি আল্লাহর অস্তিত্বের একটি চিহ্ন। আমরা যেখানেই তাকাই আমরা দেখতে পাই সুন্দর প্রাণী, আল্লাহর সৃষ্টি করা বিস্ময়কর জীবন। এগুলো সবই আল্লাহর অস্তিত্বের নিদর্শন। পায়ের ছাপ যেমন একটি চিহ্ন যে একজন ব্যক্তি সেখানে ছিলেন, সমস্ত সৃষ্টি একটি চিহ্ন যে সৃষ্টিকর্তা বিরাজমান। আমরা কোরআন থেকে শিখি যে আল্লাহ আকাশ মণ্ডলী ও পৃথিবীর সকলের দ্বারা মহিমান্বিত। গাছপালা থেকে পাখি পর্যন্ত সব কিছুই আল্লাহর গৌরব করে এবং আল্লাহর নামের ক্রমাগত তেলাওয়াতের সাথে নিজেদেরকে ঘিরে থাকা একজনের জন্য একটি স্বতন্ত্র শান্তি এবং আনন্দ নিয়ে আসে মন এবং হৃদয়ে। মুসলমানদেরকে প্রকৃতির ভালো যত্ন নিতেও বলা হয়, কারণ এটি আল্লাহর প্রশংসা করে এবং কারণ মানুষেরাই পৃথিবীর যত্ন নেয়ার জন্য দায়ী। প্রকৃতির যত্ন নিয়ে মুসলমানরা তাদের দায়িত্ব পালন করছে এবং প্রকৃতির সান্নিধ্যে তাদের মনকেও শান্ত করছে। আধ্যাত্মিকতার সাথে প্রকৃতির একটি বিশিষ্ট সংযোগ রয়েছে, কারণ এটি আল্লাহর একত্বে মুসলমানদের বিশ্বাসকে শক্তিশালী করে। মুসলমানরা এক আল্লাহকে বিশ্বাস করে, প্রকৃতির স্রষ্টা, সবকিছুর স্রষ্টা। ইসলামে প্রকৃতিকে আল্লাহর চিহ্ন হিসেবে দেখা হয়। মুসলমানরা প্রকৃতিতে প্রশান্তি এবং আনন্দ খুঁজে পায়, কারণ তারা তাদের স্রষ্টার উল্লেখে নিজেদেরকে ঘিরে রাখে। প্রকৃতি মানুষকে আল্লাহর উপস্থিতির কথাই স্মরণ করিয়ে দেয় না, বরং মানুষকে তাদের আধ্যাত্মিকতার উন্নতির সাথে সাথে পৃথিবীর যত্ন নেয়ার দায়িত্ব পালনে নিয়ে আসে। আল্লাহ ভারসাম্যপূর্ণ সব কিছু সৃষ্টির কথা বলেছেন এবং সতর্ক করেছেন যে ভারসাম্য লঙ্ঘন করলে বিপর্যয়কর পরিণতি হবে। এটি কেবল আমাদের চারপাশের বিশ্বের জন্য নয়, আমাদের আত্মার জন্য সত্য, কারণ ইসলাম মানুষের জগৎকে প্রকৃতির জগৎ থেকে আলাদা করে না। মানুষের পৃথিবীকে ধ্বংস করার ক্ষমতা অন্য কোনো জীবিত প্রজাতির চেয়ে অনেক বেশি। আমাদের শারীরিক জগৎকে ধরে রাখার ক্ষমতাও আছে। ইসলাম বিশ্বাস করে যে সমস্ত মানব আত্মা একটি বাগান থেকে এসেছে এবং সময়ের শেষে প্রতিটি আত্মা হয় বাগানে বা আগুনে প্রবেশ করবে। আমরা বিশ্বকে এমন কিছুতে পরিণত করতে পারি যা উত্তপ্ত, লোভী এবং আরও ধ্বংসাত্মক, অথবা আমরা এটিকে এমন কিছুতে পরিণত করতে পারি যা শান্ত, বাগানের মতো এবং ঐশ্বরিক উদ্দেশ্যকে প্রতিফলিত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সকলের প্রতি রহমত হিসাবে বর্ণনা করেছেন এবং প্রকৃতপক্ষে আমরা তার করুণা কেবল মানুষের প্রতি নয়, সমস্ত জীবনের প্রতি প্রকাশ দেখতে পাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন ধরে তার চারপাশের বন্যপ্রাণীদের প্রতি দয়া ও করুণার নির্দেশ দিয়েছেন। উল্লেখিত উদাহরণগুলি এরই প্রমাণ। বন্যপ্রাণীদের প্রতি তার যত্ন এবং উদ্বেগ আমাদেরকে প্রতিদিন অনুপ্রাণিত করে। যদিও পৃথিবী মানুষের উদ্দেশ্য পূরণের জন্য তৈরি করা হয়েছে, তবে এটিকে কখনই কোনোভাবেই অবমানিত করা উচিত নয়। এর সংস্থানগুলি মানবতার জন্য উপলব্ধ, তবে টেকসই এবং পরিবেশ এবং পরিবেশগত ভারসাম্যের ক্ষতিকারক প্রভাব ছাড়াই ব্যবহার করা উচিত। কোরআন আমাদের বলে, রহমতের প্রভুর বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। ইসলামিক শিক্ষাগুলো সম্পদের অতিরিক্ত ব্যবহার বা ঐশ্বর্যপূর্ণ জীবনধারার অনুসরণের বিরোধিতা করে। কারো কারো অযৌক্তিক বাড়াবাড়ি সাধারণত অন্যদের স্বাধীন ও নিরাপদ জীবনযাপনের মৌলিক মান থেকে বঞ্চিত করে। ভূমি সংরক্ষণ ও বন্যপ্রাণীদের অভয়ারণ্য প্রদানের ক্ষেত্রেও নবী ছিলেন একজন অগ্রগামী। তিনি বিশেষ এলাকা মনোনীত করেছেন যেখানে জল, বন্যপ্রাণী এবং বনজ ব্যবহার সীমিত। এগুলি বর্তমানে প্রকৃত সংরক্ষণ বা সংরক্ষণ হিসাবে যা উল্লেখ করা হয়েছে তার নজির। মুসলমানরা বিশ্বাস করে যে বিশ্ব মানব জাতির জন্য আল্লাহর উপহার এবং প্রতিটি প্রাকৃতিক বস্তুতে তার অস্তিত্বের প্রমাণ রয়েছে। ক্ষুদ্রতম ভাইরাস থেকে শুরু করে গাছপালা এবং প্রাণীর বৃহত্তম পর্যন্ত প্রতিটি জীবন্ত প্রাণী আল্লাহর সৃষ্টি ক্ষমতার লক্ষণ উপস্থাপন করে, যে তার সৃষ্টির পরিমাণ এখনও মানুষের কাছে অজানা এবং এই বিস্ময়কর মহাবিশ্ব মানুষের স্থান চূড়ান্ত সৃষ্টির। পবিত্র কোরআনে ৬,০০০টিরও বেশি আয়াত রয়েছে, যার মধ্যে ৫০০টিরও বেশি প্রাকৃতিক ঘটনা নিয়ে কাজ করে। সর্বশক্তিমান বারবার মানব জাতিকে তার নিদর্শনগুলির প্রতি চিন্তা করার জন্য আহ্বান জানিয়েছেন।